কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, কোনো ভেদাভেদ থাকবে না। তিনটা সাদা কাপড়ের প্যাকেটে আপনিও যাইবেন, আমিও যাব। ওই প্যাকেটটা বানাইয়া যখন বাঁশ বাগানে কবরের মধ্যে রেখে সবাই চলে যাবে, ওই কবরে কোনো ফেরেশতা জিজ্ঞাসা করবে না তুমি কয় নাম্বারের নেতা, কয় টাকার মালিক, তোমার কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন। আমি হাফিজুর রহমানকে যেই প্রশ্ন করবে, আপনাকে সে একই প্রশ্ন করবে।
দুই হাজার। এই আপনি দিয়ে দেন।
সমস্ত কবরওয়ালাদের তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব তারা দিতে পারবে। মদিনার নবী বলেন তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবা না, তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দা, কয়দিন যৌবনের বাহাদুরি করবি? আল্লাহ বলেন সব মাখলুক তোমার গোলাম বানায় দিলাম, আসমানটাও তোমার গোলাম, সূর্য তোমার গোলাম, জমিন তোমার গোলাম, বাতাস তোমার গোলাম। কেমন গোলাম দেখছো নি? সূর্যের তাপ তোমরা ব্যবহার করো, নিতেছো, গ্রহণ করো, কোনো বিল নাই। আমি আল্লাহ পানি দিলাম ফ্রি, কোনো বিল নিলাম না। আমি আল্লাহ বাতাসটাও ফ্রি করে দিলাম, কোনো বিল চাইলাম না রে গোলাম। মাটির সৃষ্টির মানুষগুলো তোর সম্মান দিলাম সবার উপরে বাড়াইয়া, আর এই সম্মানটা যদি ধরে রাখতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোরে দুনিয়া তো বাদশার চেয়ারে রাখবো, পরকালেও তোরে বাদশার চেয়ার দিয়া বিনা হিসাবে জান্নাত দিব। আর এই বাদশাহী যদি চাও, তোমার এই ঐতিহ্যকে ধরে রাখো। আর ঐতিহ্যকে যদি ধরে রাখতে চাও, তাহলে মাটির গর্ভের মানুষ মাটি দিয়ে তাকাইয়ে একটু নজর করো। মাটির মধ্যে একটা গুণ আছে, সেই গুণটা তোমার মধ্যে জমা করে নাও। বলে মাটির মধ্যে কি গুণ আছে নজর করিয়া দেখো, একটা জমিনের জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালেরা কত টাকা খাইল, আসেনি? আবার কয় দেখ এই জমিনটা না, যত জুলুম অন্যায় অত্যাচার গুলো ধৈর্যের সাথে মেনে নিতেছে। মাটি যদি মেজাজ গরম করে, দুনিয়াটা ধ্বংস করতে একটা সেকেন্ডে বৈশা কত মানুষ জিনা করে। মাটি তো কারো সাথে খারাপ আচরণ করে না, যত জুলুম অন্যায় অত্যাচার গুলো ধৈর্যের সাথে মেনে নিতেছে। মাটি যদি মেজাজ গরম করে, দুনিয়াটা ধ্বংস করতে একটা সেকেন্ড লাগবে না। শরীয়তপুরের মানুষগুলো মাটি আর বাড়ি সহ পানির মধ্যে চলে গেল। এরে আল্লাহর গোলাম, এখানে যদি আল্লাহ অর্ডার করে মাটি তুই পঞ্চাশ ফিট নিচে ধসে যা, মাটি ধসে যাবে, বাড়িঘর শুদ্ধ মানুষ আর ঘরও বলতেও কোনো সময় পাবে না। আল্লাহ তাআলা বলেন মাটির মধ্যে তাকায় দেখ, এই মাটির মধ্যে একটা গুণ আছে। এই মাটি যত জুলুম করা হয় কারো সাথে খারাপ আচরণ করে না, বরং নিজে ধৈর্যের পাহাড় হইয়া সব মেনে নেয়। ও মাটির মানুষ, তোমার মধ্যে এই গুণটা অর্জন করো।
তুমি গরম মেজাজ দেখাইও না, মাটির মতো নরম হইয়া জমিনে চলো। আল্লাহ বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ শক্ত মাটির থেকে বানাইছি, নাপাক পানির থেকে তোমাদেরকে আমি আল্লাহ রূপান্তরিত করলাম। ওই নাপাক পানিটাকে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করে আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে মেহনত করাইলাম। নাপাক পানি চল্লিশ দিনের শোধনের কারণে ওটা রক্ত জমাট রক্ত হয়ে গেল।